হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি বালুরঘাটের ছট পূজা।
পূজা দেখতে।
আত্রাই নদীর পাড়ে পুরো নদী জুড়ে ছট পূজার আয়োজন। ব্রিজের নিচে দাঁড়ালে অপরূপ সুন্দর দেখা যায় নদীর ধারগুলো দিয়ে। নদীর এপার থেকে দেখছি, দেখুন কত সুন্দর লাগছে। বাঙালিদের যে বারো মাসে তেরো পার্বণ, এটা বালুরঘাটে এসেই ভালো বুঝতে পারছি আমি। নদীর পাশে শহর এমনিই সুন্দর লাগে, তারপরে এই যে ছট পুজোর জন্য নদীর ঘাটে যেভাবে সেজে উঠে অসাধারণ সুন্দর লাগছে। দেখুন আমি স্কুটি করে নিয়ে গোটা জায়গাটা দেখানোর চেষ্টা করছি। এপার থেকে দেখানো হয়ে গেলেই ওই পার গিয়ে একদম কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো কেমন লাগছে। এই ছট পুজোতে সবচেয়ে মজাদার যে বিষয়টি প্রসাদ, এই যে ঠেকুয়া প্রসাদ। আমার কিছু মারোয়ারি বন্ধু আছে যারা এই ছট পুজোতে ঠেকুয়া প্রসাদ আমাকে দেয়। তাছাড়া এখন বালুরঘাটের অন্যান্য দোকানে, মিষ্টির দোকানগুলোতেও ছট পুজোর এই ঠেকুয়া প্রসাদ পাওয়া যায়। আত্রাই নদীর ধারে এটাকে হচ্ছে কল্যাণী ঘাটের সামনে। দেখুন ব্রিজ থেকে কত সুন্দর লাগছে, পুরো নদী জুড়ে যতদূর পর্যন্ত ফাঁকা ছিল। অ্যাকচুয়ালি আজকের দিনে এই সমস্ত আনন্দ নিয়েই বেঁচে থাকার একটা উৎস খুঁজছে সাধারণ মানুষ। দেখুন আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানি না, জানাবেন কমেন্টস করে অবশ্যই। এই ছট পুজো অ্যাকচুয়ালি তো সূর্যদেবের পুজো, আর মারোয়ারিরাই বেশি করে থাকে, কিন্তু এখন সাধারণত বাঙালিরাও এখানে অংশগ্রহণ করেছে। নদীর চরে বালুর উপরে কীরকম করে মানুষ হাঁটাচলা করেছে, পায়ের ছাপগুলো দেখা যাচ্ছে। দেখুন চলে এলাম সুন্দর একটা গেটের সামনে, নদীর ধারে সুন্দর করে একটা গেট তৈরি করেছে। দেখুন সামনের দিকে এগিয়ে চলুন, দেখি কতটা বড় লম্বা গেট তৈরি করেছে। দেখতে এগুলো ভালোই লাগে। দেখুন খোলা জায়গায় নদীর পাড়ে এই ধরনের লাইট এবং প্যান্ডেল গেট অসাধারণ লাগছে। আমি বলে বোঝাতে পারবো না, চারিদিকটা তাকালেই দেখে ওয়াও। জলের ভিতরে দেখুন অনেকটা দূরেই, কিছুটা দূরেই একটা রশি টেনে ওখানে বর্ডার করে দিয়েছে। বর্ডারটা চেনার জন্য বেলুন গেঁথে সুন্দর করে বেঁধে দিয়েছে, যাতে কোনো মানুষ ওর বাইরে না যায়। স্নান করার সময় যেন কোনো অঘটন না ঘটে, সুন্দরভাবে পুজো সম্পূর্ণ করা যায়, তার জন্য এই ব্যবস্থা করেছে। নদীর মধ্যে বেলুন দিয়ে বর্ডার করে দিয়েছে। সত্যি এই কথাটা বলতে খুব ভালো লাগে যে আমি বালুরঘাটবাসী, আমি খুব গর্বিত যে আমি বালুরঘাটবাসী। সুন্দর সাজানো গোছানো একটি ছোট্ট শহর, একটা বালুরঘাট শহর, বর্ডার লাগোয়া একটা শহর, যেখানে আমরা খুব শান্তিতে সবাইকে নিয়ে আনন্দ। আমাদের এই শহরের অনুষ্ঠান লেগেই আছে, একটার পর একটা অনুষ্ঠান একে একে শেষ হয়, একে একে আবার শুরু হয়। এই দুর্গাপুজো, দুর্গাপূজার পরে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরে কালী পুজো, কালী পুজোর পরে এই আবার ছট পুজো শুরু হলো। ছট পুজো শেষ হতে না হতেই লোকনাথ মন্দিরে লোকনাথ মন্দিরের অনুষ্ঠান শুরু হবে, মাইক বাজছে চারিদিকে। লোকনাথ মন্দিরের পুজো শেষ হতে না হতেই শুরু হবে আমাদের সবচেয়ে বড় অনুষ্ঠান বললাম আর পুজো। আমি সামনের দিক দিয়ে এগিয়ে চলছি। দেখুন এখানে স্নানের জন্য জায়গা করেছে, সকালবেলা সবাই আসবে, স্নান করে নিজের নিজের যে টেন্ট বানিয়েছে সেখানে পুজো দেবে, সূর্যদেবের পুজো দেবে। বালুর মধ্য দিয়ে আমি হেঁটে চলেছি। হয়তো অনেক অন্য জায়গায় আরও এর থেকে ভালো হয়, কিন্তু আমাদের বালুরঘাটে এটা অনেকটাই আনন্দের, অনেকটা খুব সুন্দর হয়। দেখুন আমি সাইডে এসেছি, বালির মধ্যে হঠাৎ করে পড়ে যাচ্ছিলাম, যাই হোক সামলে নিলাম নিজেকে। এটাই আনন্দ। এই যে বিকালে এসেছি, এই পুরো প্যান্ডেলগুলোকে ঘুরে ঘুরে দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনের দিকে এগিয়ে চলছি, সামনে সূর্যদেবের মন্দির আছে, পুজো করেছে, পুজো হচ্ছে। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবেন, তবেই ভালো লাগবে। এখনো পর্যন্ত কিন্তু আসল জিনিসটাতে এসে পৌঁছায়নি, ধীরে ধীরে করে দেখানোর চেষ্টা করছি পুরো প্যান্ডেলগুলোকে, পুরো নদীটাকে, যতটা প্যান্ডেল হয়েছে সবটা। তাই সঙ্গে থাকুন। আকর্ষণীয় যে জিনিসটাই, যে সূর্য পুজো, যে ছট পুজো, সেই মন্দিরে নিয়ে যাবো। হ্যাঁ এটাও ছট পুজো মানে সূর্যদেব পুজো, কিন্তু এটা না, আরো বড় মন্দিরে আমি নিয়ে যাবো আপনাদেরকে। ধৈর্য ধরুন, সঙ্গে চলুন, আর একটু গেলেই আপনারা দেখতে। হ্যাঁ চলে এসেছি।
হবে।
এই যে দেখুন সূর্যদেব, আমি কাছে গেলাম, গিয়ে প্রণাম করলাম সূর্যদেবকে এবং আমার ক্যামেরাম্যানকে বললাম একটু সামনে এসে দেখানোর জন্য। দেখুন কত সুন্দর সূর্যদেবের একটা মূর্তি তৈরি করেছে নদীর ধারে, একদম নদী পিছনেই জল, মানে দু ফিট দূরে গেলেই কেমন লাগছে আমাদের বালুরঘাটের ছট পুজো, আমাদের সূর্যদেবের মূর্তি, অবশ্যই জানাবেন কমেন্টস। বালির মধ্যে অসাধারণ প্যান্ডেল করেছে, উপরে দেখুন বিয়ে বাড়ির মতন অসাধারণ প্যান্ডেল করেছে। আমি একটু উপরে উঠে এলাম, এবার ফিরবো, তার আগে অন্য সাইডগুলো দেখানোর চেষ্টা করব। চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কত কি তৈরি করে রেখেছে আমাদের দেখা। পৌরসভা থেকে প্যান্ডেল করেছে যাতে সবার সুবিধা হয়, এখানে লাইটের ব্যবস্থা করেছে প্রশাসনের দিক থেকে, পুলিশ সহায়তা কেন্দ্র করেছে বালুরঘাট থানা এবং বালুরঘাট পৌরসভা থেকে।
জন্য।
এই যে রাস্তার উপরে উঠে গেছি আমি, রাস্তা থেকে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কেমন লাগছে। দোকান পাশারগুলো চলে এসেছে ছোটোখাটো কিছু, রাতের মধ্যে চলে আসবে। সকাল হতে না হতেই ভোরবেলা সূর্য ওঠার আগে সকলে এসে, যারা যারা ট্রেন্ড বানিয়েছে তারা সকলে এসে সূর্যদেবের পুজো করবে। এই যে দূর থেকে দেখুন প্যান্ডেলটা কেমন লাগছে, অসাধারণ। অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।